Hey hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালোই আছি। তো রোজ দিনের মতো আজও সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে তারপরে চলে আসি রান্নাঘরে। আর সকাল সকাল সব কিছু মায়ে বানিয়ে নিয়েছে, মা আর রাঙ্গাপা মিলে সব কিছু রান্না কমপ্লিট। এখানে শুধু বাবার জন্য রুটি বানানোর ছিল, সেই জন্য আমি বাবার জন্য রুটিটা বানাচ্ছিলাম। রুটি বানিয়ে তারপরে বাইরে গিয়ে দেখি এত ওয়েদার খারাপ, পুরো বৃষ্টি পড়ছিল, আর ও ডিউটিতে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে আর চলেও গেছে। তারপরে মা বলছিল ভাত খেতে, তো আমার ভাত খেতে ইচ্ছে করছিল না। তো রাঙ্গাপার রুটিটাকে বাটার দিয়ে একটু ইসে করেছিল, পরাঠার মতন বানিয়েছিল, তো ওটাই একটা নিয়ে বসেছি খাওয়ার জন্য। আমার একদম খিদেই ছিল না। আর এখন কি হয়েছে কি জানি, এখন সকালবেলা না একদম খেতেই ইচ্ছে করে না। তো তাও গালি টালি খেয়ে তারপরে রুটিটা নিয়ে বসলাম রুটিটা খেতে। খেতে খেতে ভাবছিলাম ঘরে থাকতে এরকম টাইমে হয়তো ঘুমিয়ে থাকতাম, মা জবরদস্তি ডাকতে থাকতো খেতে উঠ খেতে উঠ, তখন তেমন পাত্তা দিতাম না। আর এখানেও কিন্তু মা বাবা দুজনই না খেয়ে থাকলে সেম ডাকা ডাকি ডাকা ডাকি করতেই থাকে, মানে ওরকম মনটা খারাপ হয় না এখানে এসে যে আগে কেউ ডাকতো এখন কেউ ডাকে না, এমনটা নয়। এখানে সবাই আমার বাসার মতনই ডাকা খোঁজা করে। তো এইখানে দেখো এত পরিমাণে বৃষ্টি পড়েছে, পুরো রাস্তাঘাট অবস্থা নেই। রাস্তা তো পাকা, কিন্তু বাইরে পুরো বৃষ্টিতে কাদা কাদা হয়ে আছে। গাছগুলো দারুণ লাগছে। আর ক্ষেতের সাইডটা তোমাদেরকে দেখাবো পরে, ক্ষেতের সাইডটা পুরো ভিজে অবস্থা নেই। তারপরে এখানে বাবা সাদার গুঁড়ো খায় যে পানের সাথে, তো ওটা শেষ হয়ে গেছিলো। তারপরে আমাকে বলছিল এটা বানিয়ে দেওয়ার জন্য, আমি তো পারি না বানাতে, কোনোদিনও বানাইনি। তারপরে রাঙ্গাপা এগুলো সব কিছু ভেজে টেজে দিল, তারপরে আমি এটাকে শুধু গুঁড়ো করছিলাম। ভেবেছিলাম যে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করবো, বাট কারেন্ট ছিল না, কিছু করার নেই, এখন এটাতেই এরকম করে দিচ্ছি। তারপর ভালো লাগছিল না, আর ঘরেও না দরজাটা একটু খুললেই এই হাওয়া বাতাসের ধুলোবালি ঢুকে যায়, সেই জন্য আমি এটাকে পরিষ্কার করছিলাম। যতই ঝাড়ু দাও যতই কিছু করো, দরজাটা শুধু খুললেই আবার ধুলাবালি হাওয়াতে ঢুকেই যায়। তো সেই জন্য আমি সোফার নিচে টিচে পরিষ্কার করছিলাম, নিচে টিচে তো ঢুকে যায়। আর এক জায়গা থেকে আরেক জায়গায় এসে সব কিছুর তো কাজের সুবিধা পাওয়া যায় না, তাই না? আর এখন রাঙ্গাপা আছে, রাঙ্গাপাও করছে, আমিও যতটুকু পারছি ততটুকু করছি। হয়তো সব কিছু প্রপারলি পারবো না, কিন্তু আস্তে আস্তে তো শিখেই যাবো না, একটু তো টাইম লাগবেই। আর আমরা তো তেমন, মেয়েরা তো তেমন প্রপারলি সংসারটাকে চালাই না, বিয়ের পরই চালাই, তাই না? ঘরে তো মা থাকে, সবাই মিলে করে যে যেটা কাজ করতে বলে সেটাই কাজ করি সব সময়। নিজের থেকে সব কিছু যে সংসারের দায়িত্ব ওরকমভাবে তো কিছু করা হয় না। তো এখন যখন বিয়ে হয়েছে এখন আস্তে ধীরে করতে হবে, তো আস্তে ধীরে করতে হলে শিখতে হবে। হয়তো আগে মার থেকে শিখতাম, এখন হয়তো শাশুড়ি মার থেকে শিখতে হবে, বাট ওরকম প্রপারলি তো চালাতে পারবো না, তাই না? একটু সেকটু তো ভুল হবেই। ঘরে বসে বসে বোর লাগছিল, আমি মা বাবা শুয়েছিলাম। তারপর রাঙ্গাপা বললো চলো বাইরে থেকে ঘুরে আসি একটু। তারপর বৃষ্টি পড়ছিল, তো ভাবলাম চলো অল্প ঘুরে আসা যাক। ঘুরে মানে কি বাইরে থেকে, মানে কি আমাদের ঘরের অপোজিট সাইডেই আমাদের ক্ষেত আছে, ওই ক্ষেতটাতে অন্য লোকেরা চাষবাস করে আর কি। তো ওইখানে কী কী সবজি গাছ লাগিয়েছে সেটাই দেখতে আমি ওই দিনকে বলেছিলাম আমি খেতে যাব দেখতে। আর আজকে বৃষ্টি পড়ছে, ওয়েদারটাও অনেক ভালো লাগছে, আর আমার ইচ্ছে করছিলো একটু বৃষ্টিতে ভিজি। রাঙ্গাপা বলার সাথে সাথে আমি বেরিয়ে গেছি। গিয়ে দেখি গাছের মধ্যে শশা ঝুলে আছে, পটল ঝুলে আছে, দেখে এত ভালো লেগেছে ব্যাপারটা। আর আমাদের এদিকে তো এরকম কিছু নেই। আর দেখবে এগুলো গাছের মধ্যে না সবজি হোক বা ফল হোক দেখতে খুব ভালো লাগে, দেখা থেকে তো ছিঁড়তে অনেক বেশি ভালো লাগে আমার ফল তারপর সবজি। তো এখানে দেখে আমার আর সহ্য হলো না, আমিও ভাবলাম এখান থেকে সবজিটা ছিঁড়বো। তারপরে রাঙ্গাপা এখান থেকে পটল পারছিল, পটল রাঙ্গাপাও পেরেছে। তারপরে আমি বলছি তুমি ফোনটা ধরো, আমিও পটল পারি। আর এইখানে দেখো এত ভালো লাগছে, পুরো ন্যাচারাল সব কিছু। আর এখানে হলো এটা লাউ গাছ মেবি, ও লাউ ধরেনি এখনও, ধরবে, মাত্র ঝাঁকটা দিয়েছে আর কি। তারপরে রাঙ্গাপা দেখা দেখি আমিও গেলাম পটল পাড়তে। পটল উটল পেরে তারপরে আবার সামনে থেকে শশা নিয়েছি, সেটা তোমরা ভিডিও ক্লিপে দেখতে পারবে, তোমরা দেখতে থাকো। এই যে এইখানে শশাগুলোকে জাস্ট দেখো, বৃষ্টিতেও পুরো তাজা তাজা হয়ে আছে আর একদম গ্রিন গ্রিন, খাওয়ার থেকে তো দেখেই ভীষণ ভালো লাগছে।
যে যেটা তোমার পায়ের সামনে, এটা ওই যে একটা কচি আছে, এটা বড়টা, ওই যে ভিতরে বড়টা যে।
গামছাটা নিয়ে গিয়েছিলাম বৃষ্টিতে ভেজার জন্য, আর আসার সময় দেখো শশা আর পটল নিয়ে চলে আসছি। তারপরে বিকেলবেলা দেখি বাবা বাজার করে কি কি নিয়ে আসছে, তো সেগুলোই কোটা কোটাতে ভরে রাখছিলাম, কারণ এগুলো প্লাস্টিকে থাকলে ভালো দেখা যায় না, না সব কিছু কোটাতে ঢুকিয়ে রাখছিলাম। আর টুকটাক সবজিও এনেছিল, কারণ সবজি ছিল না ঘরে, আর সবজি তো দরকারই না। আর আমাদের ঘরে বেশিরভাগ কিন্তু আলুর প্রয়োজন, সেই জন্য আলু আরও সবজি টবজি অনেক কিছু এনেছে, তো ওগুলোকে ঠিকঠাক করে রাখতে হবে। তো চলো আমি এগুলোকে ঠিকঠাক করে রাখি। সো আমার গোছগাছ করা অলমোস্ট কমপ্লিট। তো ভিডিওটাকে এখানে স্টপ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।